ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন বলেছেন আল্লাহ জেনার কাছে যেও না? কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ, সরাসরি মানুষ জেনা করে না, কাছাকাছি গেলে এরপরে আস্তে আস্তে জেনার দিকে পাও বাড়ায়। মাদক এমন একটা সমস্যা, মাদকের সমস্যা, হঠাৎ করে একজন মানুষ কিন্তু মাদক হাতে নেয়। প্রথম ধাপ হলো একজন খারাপ সঙ্গী, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আল্লাহর ভয় অন্তরে আনার জন্য নেককার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার মানুষদের সঙ্গে থাকবা, নামাজি মানুষদের সঙ্গে থাকবা, মুত্তাকি মানুষদের সঙ্গে থাকবা, এমন বন্ধু গ্রহণ করবা যে তোমাকে ভালোর পথে নিয়ে যায়, মাদকের পথে নেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম সঙ্গী গ্রহণ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, যে সমস্ত যুবকরা যৌবনকালকে পরিচ্ছন্ন করবে, যৌবনকালকে পবিত্র রাখবে, যৌবনে কোনো কালিমা লাগাবে না, কয়েকটা পুরস্কারের এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদেরকে দাম্পত্য জীবনের শান্তি ইনশাআল্লাহ দান করবে। একটা কথা আপনারা শুনবেন যে বিয়ের আগে একটু বোঝাপড়া, লিভ টুগেদার, এগুলো না হলে হঠাৎ করে একটা মানুষের সঙ্গে থাকা এটা কেমন দেখা যায়, একটু লিভ টুগেদার লাগে, একটু বোঝাপড়া লাগে। এবং অনেক মুরব্বীরাও বলে যে এই বয়সে একটু আধটু করে, ঠিক না ঠিক? ভাইরা আমার, আমি একটা কথা সব জায়গায় বলি, যারা মুরব্বী আছেন, বয়স্ক আছেন এখানে, ওনাদের আজ থেকে 20-30 বছর আগের বাংলাদেশে চলে যান, কোনো লিভ টুগেদার নামে কিছু ছিল? কি বলেন, কিছু ছিল? মুরব্বীরা দেখে চয়েস করছে, বিয়ে হয়ে গেছে, জীবন কাটায় দিছে, ঠিক না ঠিক? এই মুরব্বীরা চাচাদেরকে জিজ্ঞাসা করেন, চাচিদের সাথে ওনাদের যে ভালোবাসার সম্পর্ক, আজকাল তরুণ প্রজন্ম, আজকের জেনারেশন যারা বিয়ে করছেন, আপনাদের সাথে আপনাদের ওয়াইফদের সম্পর্ক এত গভীর, কথার খই ফুটাইতে পারেন আপনারা, কোনো সন্দেহ নেই। কত রকমের মেসেজ, কত রকমের SMS, কত রকমের কাহিনী আপনারা জানেন, সেগুলো আমরা সবাই জানি সমাজের মানুষ। এই মুরব্বী চাচাদেরকে জিজ্ঞাসা করেন, চাচিদেরকে এত মেসেজ টেসেজও পাঠায় নাই, এত কথার খইও ফোটে নাই, কিন্তু চাচার সাথে চাচির সম্পর্ক যত গভীর, আজকে তরুণরা সেটা কল্পনাও, ঠিক না বেঠিক? প্রতিদিন 39টা করে বিবাহ ভাঙছে, আপনি জানেন? ঢাকায় প্রতিদিন 39টা করে বিবাহ ভাঙছে, কয়দিন আগের পত্রিকার রিপোর্ট বলছে। পারিবারিক সম্পর্কগুলো খান খান হয়ে যাচ্ছে, কিন্তু মুখে ভালোবাসার খই ফুটছে। কারণ অপাত্রে অবৈধভাবে যে সমস্ত যুবকরা অন্য মেয়েদের সাথে হারাম সম্পর্ক করবে, ভালো করে শুনে রাখেন, দুনিয়াতে নগদ শাস্তি হলো দাম্পত্য জীবনের শান্তি থেকে আল্লাহ তাআলা বঞ্চিত করে দিবে। হারামে আরাম।
চাচাদেরকে জিজ্ঞাসা করেন, চাচিদেরকে সারা বছরে একটার বেশি দুইটা কাপড় কিনে দিতে পারেননি। চাইনিজে খাওয়ানো তো দূরের কথা, দুই বেলা ভাত জোটাইতেই কষ্ট, কিন্তু দিন শেষে বুড়া বুড়ির মধ্যে এক মিল, এক ভালোবাসা, তারা একজন আরেকজনকে ছেড়ে চলে যাবে এটা কখনো কল্পনাও করেনি। আর আজকে কি হচ্ছে এখন? যুবকরা শাড়ি একটার জায়গায় পাঁচটা দিচ্ছে, বউকে নিয়ে চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান কি খানা না খাচ্ছে, কোথায় না ঘুরছে, মোহাব্বতের খই ফুটাচ্ছে, কিন্তু কয়দিন পরেই সংসার শেষ। আর আপনাদেরকে যে সমস্ত বেয়াদব, অসভ্য, সমাজ বিরোধী, দেশ বিরোধী তথাকথিত মিডিয়ায় বসে বসে যারা আপনাদেরকে শিখাচ্ছে যুবক ভাইয়েরা যে তোমাকে প্রেমে জয়ী হতে হবে, এই যত নাটক দেখেন, সিনেমা দেখেন, নোবেল পড়েন, উপন্যাস পড়েন, এই সবগুলার খোলাসা কথা হলো কি? তোমাকে প্রেমে জিততে হবে। ঠিক না ঠিক? কি দেখায় এগুলাতে? মা বিরুদ্ধে, বাপ বিরুদ্ধে, সমাজ বিরুদ্ধে, সব উল্টে যাক, তোমাকে প্রেমে জিততে হবে। এগুলা দেখায় না? এগুলা কি সমাজের জন্য ভালো না খারাপ? একজন মা, একজন বাবা, ও যুবক যেদিন মা বাবা হবেন সেদিন টের পাবেন কি কষ্ট করে, কি ভালোবাসা দিয়ে, কি পরিশ্রম করে, কিভাবে জীবনটাকে নিংড়ে দিয়ে আপনার মতো আমার মতো একজন সন্তানকে বড় করে তোলেন মা বাবা। সেই মা বাবা থেকে যারা সন্তানকে দূরে সরায়, অবৈধ প্রেম ভালোবাসার অবৈধ আবেগ সৃষ্টি করে যুবকদেরকে উত্তেজিত করে, তারা এই সমাজের বন্ধু না শত্রু? ভাইরা আমার, আমি একটা কথা প্রায় বলি, এই নাটক সিনেমাতে যারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয়, হারাম দেয়, এদের এক একজনের দাম্পত্য জীবনে আপনারা খুঁজে দেখবেন 10টা 20টা করে বিয়ে ভাঙে। ঠিক না ঠিক? এই যে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মডেল ফডেল যা দেখবেন, বেশিরভাগই দেখবেন যে এক একটার বিয়ে 10টা 15টা 20টা করে হচ্ছে, 6 মাস না যেতে বিয়ে ভেঙে যায়। এরা আপনারা কি ভালোবাসার ট্রেনিং দিবে? আরে ভাই, ভালোবাসার ট্রেনিং নিবেন তাহলে এই মুরব্বী চাচাদের কাছে যান, চাচির সঙ্গে গোটা জীবন পার করে দিছে, পৃথিবী একদিকে চাচি একদিকে। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে হালাল এবং হারামের মধ্যে পার্থক্য করার তৌফিক দান করুন।